শুভ সকাল সবাইকে, আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, রিয়ার হচ্ছে নিরামিষ, আমাদের আমিষ। তো তারই ইয়ে চলছে। সকালবেলা উঠে সব কাজটা সেরে বাসি নাইটি ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। তো প্রথমে করবো বিকির জন্য ডালিয়া, তার জন্য কোয়াশ আর গাজর, মটরশুঁটি সেদিন রেখেছিলাম, দেখি শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম ওর ডালিয়ার মধ্যে দিয়ে দিব। কয়েকটা মটরশুঁটি এগুলো সব ছুলে নিয়েছি, কেটে নিয়েছি। তো আগে ওর ডালিয়া করে নেব। তো বিকিও উঠবে তাড়াতাড়ি, ও উঠে যে ফুল টুল সব নিয়ে আসবে। আজকে ওই যে শিবলিঙ্গকে ঘরে স্থাপন করবে, ওই জন্য ও ফুল টুল সব নিয়ে আসবে, এনে দেবে, দিয়ে ও কাজে যাবে। আর কর্তামশাই বলেছে 8টার সময় ডাকতে, তো ওনাকে 8টার সময় ডাকবো। এখন বাজে হচ্ছে 7:45। তো 8টার সময় ডাকবো। সকালে উঠে তোমাদের সঙ্গে কথা বলতে পারি নাই, কিছু দেখাতেও পারি নাই, তাড়াহুড়া করে সব কাজগুলো সারলাম, বাসি গাসি সব কাজ সারলাম। তো সেরেই ওই যে ভাবলাম যে তা আগে বিকির রান্নাটা করে নিই, তারপরে আবার গ্যাস ট্যাস মুছে, তারপরে আবার রিয়ার চা। আর আজকে ভেবেছি আলাদা ভাত করব না, ভাতটা একসঙ্গে করে একটা মানে গামলার মধ্যে ওর ভাতটা বেড়ে রেখে দেবো। আর কি একটা কিছু করে দিব। কালকে রাত্রেবেলা কর্তামশাই কুয়াশ এনেছে, বলে দিয়েছিলাম কোনো সবজি নাই, সবজিওয়ালা আসে কি না তারও কোনো ঠিক নাই, তো পারলে পারে একটু কুয়াশ নিয়ে এসো, কমসে কম কুয়াশ ভাজা দিয়ে তো ওকে ভাত দিতে পারবো, কিংবা কুয়াশ আলু দিয়ে তরকারি করে ভাত দিতে পারবো। তো চলো পরে আবার আসছি কথা বলতে, এখন আর বলি না, কাজ সারি তারপরে চলো। তো এই যে ডালিয়ার জন্য কেটে নিয়েছি কোয়াশ, গাজর আর মটরশুঁটি, পেঁয়াজ কাঁচা লঙ্কা এখনও কুচানো হয় নাই, ধুয়ে নিয়ে তারপরে কুচিয়ে নেব। আর এখানে হচ্ছে মুসুরির ডাল আর হচ্ছে ডালিয়া। তারপরে সব রেডি করে নিই, ধুয়ে টুয়ে নিয়ে তারপরে প্রেশারে সিটি মেরে নেব। তো এই যে ডালিয়ার জন্য জিরা আর শুকনো লঙ্কা নিয়েছি, এই দুটো দিব ফোড়ন, তেজপাতা দেবো না, বন্ধু আমার রাগ করে, তো তেজপাতা দেবো না। তো এই যে কর্তামশাই উঠে পড়েছে, কর্তামশাইয়ের জন্য চা, আর আমরা তো লাল চা খাবো, ওনাকে আগে দুধ চা করে দিয়ে নিই। আর এই যে এখানে সিটি বসিয়ে দিয়েছি ডালিয়া। লাইট দাও দুটোই, ওটা দাও, লাইটটা দাও। জল আছে এখানে, জল দিচ্ছি।
তো হয়ে গেল আমার সকালে এক পরস্ত, রিয়ার বাবার চা খাওয়া হয়ে গেল, বিকির ডালিয়াও হয়ে গেল। তবে এইবারে ডালিয়া নামিয়ে গ্যাস ট্যাস মুছে নিয়ে এবারে চা করব, লাল চা আমার, বিকির আর হচ্ছে রিয়ার জন্য। ও শুধু চাই খাবে, তো খেত না, সবাই বকা দিয়েছে, না খেয়ে অতক্ষণ ধরে না খেয়ে থাকে, পরে ওই যে অস্বস্তি বোধ করে, শরীরটা খারাপ লাগে, হ্যাঁ, এর জন্য শুধু লাল চাই খাবে। তো তারপরে ও পুজো টুজো দিয়ে পরে ভাত খাবে। তো চাটা হয়ে গেলে ও স্নানে চলে যাবে, বিকি ফুল টুল এনে দেবে, ও স্নানে চলে যাবে। স্নান করে এসে পুজো দিয়ে তারপরে নিরামিষ ভাত করে দেবো, নিরামিষ ভাত খাবে। চলো। দেখো বন্ধুরা, কোথায় একটা ফুল ফুটেছে, কি সুন্দর। মা গো কি শক্ত, এই যে কত সুন্দর। তো ওই যে ওদিকে তো মোটামুটি হলো কাজ, হ্যাঁ, এক পরস্ত হয়ে গেল। এবারে ভাতের জল বসিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি এই বিছানা তুলে নেব। তো হয়ে গেল আমার বিছানা তোলা, আর জানলাটা খুলে দিয়েছি। আর ওই যে একটা জানলা দেখতে পাচ্ছ, ওই বাড়ির বয়স্ক ভদ্রলোক পরশুদিন রাতে মারা গেছে, ঘরের মধ্যে মরে ছিল। ছেলের বউ এখানে ছিল না, ছেলের বউ গিয়েছিল বাপের বাড়ি, আর ছেলে কাজের সূত্রে বাইরে গিয়েছিল। তো ফোন করে বাবাকে, ফোন তোলে না, ফোন উঠায় না। তারপরে এসছে, এসে দেখে দরজা বন্ধ, বাবা বাবা ডাকছে, কিছুতেই দরজা খোলে না। পরে দরজা ভেঙে ঘরে ঢোকে, ঘরে ঢুকে দেখে ওর বাবা মানে মারা গেছে। তারপরে তো সব কাজ হলো। ভদ্রমহিলা ছিলেন হচ্ছে শক্তিগড় স্কুলের টিচার। তো আমার মেয়ে পড়েছে স্কুলে, এই জানলা দিয়ে ডেকে ডেকে আমার সঙ্গে কথা বলতো, নাম ধরে ডাকতো, মুক্তি মুক্তি কী করছো, সব এই জানলা দিয়ে কিংবা এই যে ঘরের পিছনে আসতো ফুল গাছে জল দিতে, তো আমাকে ডেকে কথা বলতো। কথাগুলো তাই মনে পড়ে। উনি এক রাতের জ্বরে মারা গেছে, তাও বৎসর দুয়েক হলো, এক রাতের জ্বরেই মারা গেছে। আর এই যে বয়স্ক ভদ্রলোক পরশুদিন রাত্রে এইভাবে মারা গেল।
অসুস্থ ছিলেন, তো এইভাবে মারা গেল আর কি। তো যাই হোক, খুব খারাপ লাগে আর কি মনে পড়লে। দুইজন স্বামী স্ত্রী এখানে ছিল, স্বামী স্ত্রী দুজনেই মারা গেল। আর ছেলে কাজের সূত্রে বাইরে কাজ করে, আসে, কিছুদিন থাকে, 5-7 দিন থাকে, আবার চলে যায়, এরকম আর কি। তো এখন বুড়ো বুড়ি কেউই নেই, এখন তো ঘর দরজা মনে হয় এরকমই পড়ে থাকবে, আর ছেলে তো থাকে বাইরে। তো চলো, তো এই যে রিয়ার জন্য বসিয়ে দিয়েছি কোয়াশ ভাজা, আর এখানে কোয়াশ আলু কেটে নিয়েছি, দেখলে তোমরা। কোয়াশ আলু দিয়ে একটা তরকারি করে দেব। তারপরে আমাদের রান্না, ভাত একসঙ্গে করে নিয়েছি, ওর ভাতটা আলাদা বেড়ে রাখবো একটা বাটিতে, বাটিতে হোক কিংবা গামলাতে হোক বেড়ে রেখে দিব। দুইবারের ভাত, তিনবারের ভাত, সকালে পুজো দিয়ে খাবে, তারপরে দুপুরে খাবে, তারপরে রাতে খাবে। ওরটা বেড়ে রেখে তারপরে আমাদের রান্না করব। তা ওইদিকে সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালার থেকে রেখে দিয়েছি এই যে একটা লাউ রেখেছি, পটল আর আলু, কাঁচা লঙ্কা। কদিন ধরে আবার আলুর পাঁপড় দেই না, একটু বড় মাপের রাখলাম, দেখি যদি পাঁপড় আজকে কেটে রাখতে পারি রাত্রেবেলা, তাহলে কালকে সকালবেলা আবার সেদ্ধ করে দেবো। লাউটা আজকের জন্য না, লাউটা কালকের জন্য। কালকে একটু লাউ দিয়ে কলাইয়ের ডাল খাবে বলে বলছিল, তো কালকে একটু কলাইয়ের ডাল করে দেবো লাউ দিয়ে। তো এই যে এখানে কোয়াশ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই বসিয়ে দিলাম আমি কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কোয়াশ আলুর তরকারি। এটা করে দিয়ে তারপরে আমাদের রান্না করব। তার আগে ঘর মুছে দেবো, তারপরে ও স্নান করে পুজোতে বসবে। 9:45 বাজে। হয়ে গেল আমার কোয়াশ আলুর তরকারি। রিয়ার জন্য একটু ঝোলঝোলই রাখবো, এটা দিয়ে ভাত মেখে খাবে। তো নামিয়ে নেই। তো রিয়ার রান্না তো হয়ে গেছে। এই যে আমাদের জন্য বসিয়েছি পটল ভাজা, এখানে কালকের ডাল আছে, ওটা হচ্ছে শুকিয়ে নেব, আর পরে ডাল করব। আর না হলে সেরকম হলে পরে অন্য কিছু আর করবো না, ডাল আর ডিমের অমলেট দিয়ে দিয়ে খাবে। তো চলো দেখিয়ে দিলাম, আর কিছু করবো না, ডালটা শুকাবো আর ডাল করবো।
তো এই যে আবারও মুসুরের ডাল বসিয়ে দিয়েছি, আর কালকের ডালটা শুকিয়ে নিয়েছি। আর এই যে কর্তামশাইয়ের জন্য ডিম রেডি করে রেখেছি, ফোন করে দিয়েছি, বললো আসছি, তো এলেই ডিম অমলেট করে দেবো। কড়াইও রেডি করে রেখে দিয়েছি। ডাল শুকনো, ডিমের অমলেট আর পটল ভাজা দিয়ে খেয়ে নেবে, কেননা উনি একবারই খাবে আর খাবে না, ওই জন্য ওনার ডিমের অমলেট করে দেবো এখনই।
তো গুড আফটারনুন বন্ধুরা। তো আমার হচ্ছে ওদিকে স্নান টান করে পূজা টুজা হয়ে গেল, দেখলেই তোমরা। তো একটু পরে খাওয়া দাওয়া করে নিব। মা তো রান্না হয়ে গেছে, মা তো আগে রান্না করেছে, আর এখন মাদের রান্না করছে। তো বাবাকে ফোন করা হয়েছে, বাবা এখনও আসে নাই। আর আমি একটু পরে খাওয়া দাওয়া করে নেব। আর একটা কথা হচ্ছে, ও আজকে হচ্ছে ফুল বিকি গতকালই বলে রেখেছিলাম সকালবেলা যে ফুল এনে দিতে। তো সকালবেলা তাড়াতাড়ি দেখি ডাকার আগে ঘুম থেকে উঠে পড়েছে, ভালোই হয়েছে, সব রকমের ফুল টুল পেয়েছে। তারপরে ঠাকুরের ভোগ এনে দিয়েছে, ওকে বলেই রেখেছিলাম। তো ভালোই হলো, মানে পূজা দিলে না আমার মনটা খুব মানে ভালো ভালো লাগে। 2-3 দিন এরকম পূজা দিতে পারি নাই, তো কেমন যেন লাগে। আর পূজাটা দিলে কি এমনিতে তো মা সমস্ত কিছু কাজ করছে, তো পূজাটা দিলে কি, পূজাটা দিলেও একটুখানি আগায় দাও, মানে মা স্নান করতে করতে নইলে কত দেরি, আবার স্নান করে আবার মাকে আবার পূজা দিতে হবে, পূজা দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে হবে। পূজাটা দেওয়া থাকলে কি একটা কাজ তাও এগিয়ে থাকে।
তো ওই আর কি, শরীরে যখন মানে একদমই দেয় না তখন আর কি করবো বলো। মানে জানি মার অনেক অনেক অনেকটাই কষ্ট হচ্ছে, বহুত কষ্ট হচ্ছে, তাও মানে ভাবি যে একটু পূজাটা দিয়ে দিলে কি মা সুবিধা হয়। এত সব জল তুলে তুলে কাজ করা মানে তোমরা ভিডিওতে দেখছোই মা কতটা রোগা হয়ে গেছে, দেখে খারাপও লাগে, কিন্তু কি করবো বলো, কিছু করতে পারছি না। এই হচ্ছে বড় ব্যাপার আমার। ওই জন্য ভাবি যে পূজাটা দিয়ে দিলে কি তাহলে একটু সুবিধা হয় মার, তাহলে কাজটা এগিয়ে যায় আর কি, একটু তো হলেও আগাবে তাই না, এই আর কি। তো ওই জন্য বিকিকে সকাল সকালই বলে রেখেছিলাম যে এনে দিবে ফুল টুল, আমি তার যেমন করেই হোক আমি আজকে, তার মধ্যে আবার সোমবারও মা যে শিব ঠাকুর এনে রেখেছে, তো ঘরে তোমরাও বলেছিলে, তো ওই জন্য মা এনেছে। তারপরে এই যে আজকে পূজা দিলাম ঘরেই। চলো একটু পরে খাওয়া দাওয়া করে দেবো। ওই যে বাবাও চলে আসছে, প্যাপা প্যাপা দিচ্ছে, শুনছই হয়তো কিছুক্ষণ আগে মা এই যে চার্জার নিয়ে গেল। তারপরে এই যে মা বাবা খাওয়া দাওয়া করবে, মা বাবা ওদিকে খাওয়া দাওয়া করে নিক, একটু পরে আমি খাওয়া দাওয়া করে নেবো। ও দেখো বেশিক্ষণ আমি বলি না, আমি বেশিক্ষণ এইভাবে ধরেই থাকতে পারি না, এইভাবে ধরে থাকতে থাকতে মোবাইলটাকে মানে হাত দিয়ে আমি মানে কেমন যেন মানে বলই পাই না, এরকম মনে হয় মোবাইলটা পড়ে যায়। ওই জন্য আমি দেখবে এরকম করে আমি খুব কম কথা বলি, যা কথা বলি ওই যে নিচে রেখে বিছানায় রেখে কথা বলি। আজকে তো আবার ইঞ্জেকশন আছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে আগের দিন তো 7:30 7:45-র দিকে দেওয়া হয়েছিল, আজকে ওই সেম টাইমে যেতে হবে। চলো আবার দেখা হচ্ছে পরে।
তো এই যে কর্তামশাই খেতে এসেছে, ডিমের অমলেট করে নিলাম। আর এই যে এখানে ডাল এখনও কাটা দিয়ে ফোড়ন দেবো, এই কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। আগে কর্তামশাইকে খেতে দিয়ে দিই, তারপরে। তো এই যে কর্তামশাই খেতে বসে পড়েছে। ডিমের অমলেটের নিচে আছে পটল ভাজা, ডাল শুকনো, ওই যে আবার দেখানোর জন্য সরিয়ে নিচ্ছে। তো ওই যে ডাল হয়ে গেছে, এবারে ফোড়ন দিব একটা শুকনো লঙ্কা আর কালো জিরা, আর দেবো পেঁয়াজ। এই যে ধনে পাতা ধুয়ে কেটে রেখেছি। আজকে শুধু পড়ে যাচ্ছে, এটা পড়ে যাচ্ছে, ওটা পড়ে যাচ্ছে, এটার সঙ্গে ধাক্কা লাগছে। তো হয়ে গেল আমার ডাল ফোড়ন দেওয়া।
তো আমার সব কাজ হয়ে গেল, গ্যাসটা মুছবো, রান্নাঘর মোছা হয়ে গেছে, গ্যাসটা মুছে উঠান ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে স্নান করে আসবো। পুজো তো রিয়া দিয়ে দিয়েছে। আর হচ্ছে হ্যাঁ, গ্যাস আবারও আমার মুছতে হবে, কেননা রিয়া তো নিরামিষ চাটা খাবে, আর বিকি ওর ভাস্তিকে দিতে গেছে হচ্ছে স্কুলে পরীক্ষা, আজকে ওর লাস্ট পরীক্ষা ইকোনমিক্স, তো দিতে গেছে। তো আসলেই তো স্নান করে খাবে, তো তার আগে ওকে চলে এসেছে, ডিমের অমলেট করে দেবো। দেখো বন্ধুরা, এমন জোর হাওয়া হচ্ছে, চালের উপরে লঙ্কার ঝুড়িটা দিয়েছিলাম, একদম হাওয়াতে ফেলে দিয়েছে। এই যে এই লঙ্কাগুলো আবার আমাকে ধুয়ে তারপরে রোদে শুকোতে হবে। সেই হাওয়া দিচ্ছে। দেখো বন্ধুরা হাওয়া কেমন ছেড়েছে, সব পাতা টাতা ঘরে চলে আসছে হাওয়াতে। এই দেখো জবা গাছের ডাল, দেখো জবা গাছের টব দেখো হাওয়াতে একদম ফেলে দিয়েছে, কত সুন্দর করি। এই দেখো কি অবস্থা হাওয়াতে, জানো আমার লঙ্কার ঝুড়ি ফেলে দিছে চালের উপর থেকে, উঠাই দিতে হবে তো। তো এই যে বিকি যে শিব পুজোর জন্য রিয়াকে দুধ এনে দিয়েছিল, তো দুধটা এখন জাল দিয়ে নিচ্ছি। আর বিকিকে ডিমের অমলেট করে আবারও গ্যাস মুছে নিয়েছিলাম, নিয়ে এই যে এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর গ্যাস আমি ডিমের করব না, আমি ভাত খাবো এই দুধ দিয়ে, কারণ ডিম করলে আবারও মুছতে হবে। তো এই দুধ দিয়ে আমি ভাত খেয়ে নেব। শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, আশা করি সকলের চা খাওয়া হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে। বাজে এখন 7:30। টিভি দেখছিলাম, তো টিভি দেখতে দেখতে এসে এখন না বন্ধুদের সঙ্গে কথা বলি। যে ঘটনা আজকে ঘটলো বন্ধুদেরকে না বললেই না। রান্না করতে করতে রিয়া যখন পূজা দিচ্ছিল তখন হচ্ছে একটা ভিখারি এসেছে। এর আগেও উনি অনেক কয়বার এসেছে, আমি আমার নাই, তবুও আমি এর আগে শীতের মধ্যে আমার কাছে সোয়েটার ছিল, আমি কি করব, আমার একটা নীল রঙের সোয়েটার ছিল, আর এটা যে সোয়েটারটা এখন অরেঞ্জ কালারের পরি, এটা তো আমার মেয়ের দেওয়া, আর ওই নীল সোয়েটারটা অনেক পুরানো, তো ওই সোয়েটারটা পরতাম। তো আমার কাছে এসে না সোয়েটার চাইলো, তো আমি কি করব, ভাবলাম গরিব মানুষ, হ্যাঁ ওনারও হয়তো ঠান্ডায় কষ্ট পায়। তা আমাকে বললো কি একটা সোয়েটার টোয়েটার আছে গো, আমি না ঠান্ডায় এই একটা পাতলা চাদর গায়ে দেই তো আমার খুব ঠান্ডা লাগে। তো আমি আমার নিজের গায়ের সোয়েটারটা ওনাকে দিয়ে দিলাম। আরও সব জিজ্ঞাসা করলাম, মেয়ের বাড়িতে থাকে, মেয়ের জামাই হচ্ছে রিক্সা চালায়। তো আমি জিজ্ঞাসা করলাম জামাইয়ের চেহারা কেমন, মোটা সোটা? বললো যে না, রোগা পাতলা। তা আমি আবার কতগুলো বিকির গেঞ্জি দিয়ে দিলাম যে এগুলো তোমার জামাইকে দিও। তো খুশি মনে নিয়ে গেল, আসে, এর আগে আসছে, তো অনেক কিছু দিয়েছি, আমার ঘরে যা থাকে আর কি দেই। তো এবারে হয়েছে কি, আমি মানে ওই ভাতের যে মার থাকে সেটা আমি ড্রেনে ফেলতে গেছি, তখন দেখি পাশের মুখোমুখি ওই বাড়ির থেকে ও হচ্ছে ভিক্ষা নিচ্ছে আর কি। তা আমাকে জিজ্ঞাসা করলো ভালো আছো, তোমার মেয়ে কোথায়? মেয়ে মানে রিয়া। তো আমি বললাম ও না পূজা দিচ্ছে স্নান করে। বলে আমি আসছি। তো আসলো, এসে দাঁড়ালো। তা আমি হচ্ছে বড় বৌমা দিল টাকা, তো আমি আবার চাল আলু, আর রিয়া বললো কি মা আমার ওইখানে বাটির মধ্যে টাকা আছে, ওখান থেকে 10 টাকা দিয়ে দাও। তো ওর বাটির থেকে আমি 10 টাকা নিয়ে ওই চাল আলু আর হচ্ছে ওই 10 টাকা চালের উপরে দিয়ে দিতে গেছি। তো দিয়েছি। বললে বিশ্বাস করবে না আমি ভিডিও করছি, এর আগেও ভিডিও করেছি ওনার, হ্যাঁ তো ভিডিও করছি। তো আমার উপরে এমনভাবে রেগে গেল, হ্যাঁ চাল টাল সব নিল, নেওয়ার পরে বলে কি ওই ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো। হ্যাঁ তা আমি বললাম কি কেন, তোমার তো এর আগেও করেছি। বলে না আমার মেয়ে দেখলে আমাকে খুব বকা দিবে, এগুলো নেটের ব্যাপার আছে, কে দেখে না দেখে, কে দেখে না দেখে, তো তুমি ভিডিও বন্ধ করো। আমার হাতটা না এরকম করে রীতিমতো চেপে ধরেছে। হ্যাঁ তারপরে আমি তো ডিলিট করতে পারি না, ওটা তো আমার দ্বারাই হয় না। তখন আমি কি করব, এখন ওনাকে কি করে বুঝাই, বলে আমাকে দেখাও, আমাকে দেখাও। হ্যাঁ তখন হচ্ছে বন্ধ করছো কি না আমাকে দেখাও। হ্যাঁ তখন আমি কি করব, আমি না হাতে মোবাইল নিয়ে আস্তে আস্তে টিপে অন্য কিছু বের করলাম। মানে বের করে বললাম যে দেখো তোমার ভিডিও অফ করে দিছি। মানে আমি হচ্ছে ওই রান্নার যেগুলো কি রান্না টান্না করছিলাম ওগুলো তাড়াতাড়ি করে ওকে বের করে দেখালাম, বলে দেখো তোমার ভিডিও আমি বন্ধ করে দিয়েছি। বিশ্বাস করে না কিছুতেই, বলে ভালো করে দেখাও। হ্যাঁ তারপরে বললাম আরে বাবা ভালো করে কি দেখাবো, দেখো না এই যে আমার রান্নার সব ভিডিওগুলো, আমি রান্না করছি এই ভিডিওগুলো, এই দেখো মাঝখান থেকে ওগুলো দেখালাম। কিছুতেই মানে না। তারপরে বলে কি বন্ধ করছো তো, বন্ধ করছো তো? তো আমি বলছি হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দিছি। বলে আর কোনো দিন আসলে পারে এরকম আর ভিডিও করবা না। ঠিক আছে আমি আর তোমার ভিডিও করবো না। তো এত বড় অপমান হয়েছে না, তো ও যেরকমভাবে চিল্লাচিল্লি করছিল, হ্যাঁ সঙ্গে সঙ্গে তো আমার বড় ছেলের বউ, বড় ছেলে ওদিক থেকে যা সবাই বেরোলো, কী হলো কী হলো, এদিক থেকে রিয়া পূজা দিতে দিতে বেরোলো। হ্যাঁ বেরোয় তখন রিয়া বললো মা ছাড়ে দাও, বন্ধ করে দাও। হ্যাঁ মানে ও ওইখান থেকে বললো, তো আমি তো ওগুলো মানে ডিলিট করতে পারি না। হ্যাঁ তারপরে ওনাকে বুঝাইলাম কোনো মতো, বুঝিয়ে তারপরে যাই হোক উনি গেল, বলে আর কোনো দিন করবে না। আমি ঠিক আছে আর কোনো দিন করবো না তোমার ভিডিও। তো যাই হোক ওটা গেল। এত খারাপ লেগেছে আমার, ওনার ভিডিও করেছি তো তা সত্ত্বেও উনি মানে ওরকম আমার সঙ্গে মানে ব্যবহার করলো। যাই হোক আসলে পারে আমার ঘরে ওই যে আটা, রেশনের আটা থাকে, আমি প্যাকেট ধরে ওনাকে দিয়ে দিই এক প্যাকেট। হ্যাঁ তারপরে যাই হোক ভালো কথা, দিয়ে বলতে নাই, তো যা গেছে গেছে। তো কি দিদিভাইয়ের নামটা আমি ভুলে গেলাম, কথা বলতে বলতে দিদিভাইয়ের নাম ভুলে গেছিলাম, বলতে পারি নাই। যেই না অফ করেছি মোবাইল, তখনই আবার লাইন গেছে। তারপরে এই যে এইমাত্র লাইন আসলো, মানে কারেন্ট আর কি আসলো, তারপরে এই যে আবার বসলাম। কণিকা ঘটক দিদিভাই, তুমি একটা কাজের বইয়ের কথা বলেছো, কিন্তু আমাদের এখানে ওই যে জল তুলে কাজ কেউ করতে চায় না গো। এর আগে অনেকবার মানে বলা হয়েছে অনেককে, করবে না। আর হচ্ছে যখন মেয়ের মেয়ে হলো তখন মেয়ে জামাই বলেছিল যে একটা কাজের মানুষ রাখো, আমরাই দিয়ে দেবো পয়সা। তো অনেক খোঁজ করেছি, মেয়ে খোঁজ করেছে এবং জামাইও খোঁজ করেছে, কিন্তু কেউ ওই একই কথা শুনলে সরে যায়, জল তুলে কাজ করবে না। কেনই বা করবে বলো, এখন তো সবার বাড়ি বাড়ি রানিং ওয়াটার, তারপরে কুয়োর সঙ্গে পাম্প কল, ওই জন্য ওরা আর কি খুব জল তুলে কাজ করতে চায় না। তো বলেছো আমার ভালোর জন্যই বলেছো তুমি, শরীরটাও আমার খারাপ হয়ে গেছে, সবাই বলছো নজর দিতে নজর দিতে, হ্যাঁ কিন্তু কি করব, খাওয়া দাওয়া সবই করছি, অথচ আগে যেরকম সকালবেলা ভাত খেতাম না, তোমরা সবাই বলেছো, বলার পরে আমি এই যে সকালবেলা এখন মোটামুটি এই বৃহস্পতিবার ছাড়া রেগুলারই ভাত খাই, প্রেশারের ওষুধও খাই, হ্যাঁ এই আর কি। তো চলো এরকমই পাশে থেকেও তোমরা বলো, ওটাই আমার আনন্দ। আর তোমাদের এই ভালোবাসার জন্য আমার আরও মানে বাঁচার ইচ্ছা, মনের মানে আনন্দটা অনেকটাই বেড়ে গেছে আর কি, ভালো লাগে। হ্যাঁ একটু সময় লাগে কাজ করতে, বারবার ভিডিও অন করো, ঠিকঠাক মতো নিয়ে আসো, মানে ঠিক মতো না আনতে পারলে আবার দৌড়ে আসো রিয়ার কাছে, রিয়া আবার ঠিক করে দেয়, তখন নিয়ে গিয়ে আবার ভিডিও করি, এর জন্য কাজের একটু দেরি হয় আর কি। তো চলো ভুল ত্রুটি হলে তোমরা মাফ করে দিয়ে আমার ভিডিওটা দেখো এবং আমার পাশে থেকো। তোমরা অনেকেই লিখেছো পাশে আছি পাশে আছি, এরকমই পাশে থেকো। হ্যাঁ কমেন্ট যদিও নাও করতে পারো তাহলে একটু লাইক করে দিও কিংবা হাই লিখে দিও, তাও আমার মনটা সান্ত্বনা হবে, এই আর কি। তো চলো এখনকার মতো রাখছি।
তো আমি হচ্ছে গিয়েছিলাম, আজকে তো ইঞ্জেকশন ছিল, তোমাদের সকালবেলায় বলেছিলাম। তো আজকে বিকি নিয়ে গিয়েছে, কারণ ও বাড়িতেই আছে। তো ওকে আমি বললাম যে তুমি নিয়ে চলো, কারণ হচ্ছে দিদিভাই আবার আসবে তাড়াহুড়ো করে। এদিকে আবার সেই যে সকাল মানে দুপুর থেকে হাওয়া দিচ্ছে, হাওয়া দিয়েই দিচ্ছে, এখনও হাওয়া কমছে না, এখনও বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো ভাবলাম তাহলে ও যেহেতু আসে তাহলে ওকে নিয়ে যাই। তো এই যে নিয়ে দিয়ে এই যে আসলাম এখন। তো অনিন্দিতা মাসিমণি, তুমি কমেন্টে বলেছিলে যে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলে আমাকে হাই পাঠানোর জন্য, মানে আমি যাতে তোমাকে হাই করি। আসল কথা না, আমি ভুলে গেছি, এটা হয়তোবা এই আজকালের ঘটনা না, অনেক দিন আগের ঘটনা, আমার মনে পড়ছে না। তুমি হয়তো করছো, কিন্তু আমার মনে পড়ছে না যে মানে তুমি আমাকে নাম্বার দিয়েছিলে, হয়তো বা দিয়েছো, মানে দিয়েইছো, হ্যাঁ, নইলে তো আর তুমি মিথ্যে কথা বলবে না, তুমি দিয়েইছো। কিন্তু আমি হয়তো বা কোনো কারণে বা কোনো কিছু, কোনো কারণের জন্য আমি হয়তো রিপ্লাই দিতে পারিনি বা কিছু একটা হবে। তো আমি একটা কথা বলবো, তুমি আবার আমাকে নাম্বারটা দিও ভিডিওতে, ভিডিওর কমেন্টের মাধ্যমে আমাকে নাম্বারটা দিও।
তারপরে আমি তোমাকে হাই লিখবো। আসলে ওদিন কোনো কারণে আমি ভুলে গেছি, বা হয়তো বা পরে করবো এরকম ভেবে রেখেছিলাম, তারপরে হয়তো বা খুঁজে ভুলে গেছি আর কি, এটাই হবে, আমারই দোষ সেটা। হ্যাঁ, তুমি কিছু মনে করো না, তুমি গতকালের ভিডিওতে অনেক বড় কমেন্ট করেছো, রিয়াকে বলেছিলাম, রিয়া আর উত্তর দেয়নি, এবার সেটার কোনো রিপ্লাই দেয়নি। আসলে আমি যেটা বললাম দিতেই মনে হয়, মানে ভাবছিলাম হয়তো বা পরে দিব, ভুলে গেছি। তো যাকে তুমি কিছু মনে করো না, তুমি আবার আমাকে নাম্বারটা দিয়ে দিও, আমি তোমার সাথে কথা বলে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।